আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই জাকিয়াস লাভ কুকিং থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আবারও চলে এলাম আরও দুইটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার চপ আর তৈরি করে দেখাবো ঢেঁড়সের চপ। তো বন্ধুরা, মিষ্টি কুমড়ার চপ, ঢেঁড়সের চপ দুটোই খুবই পুষ্টিকর খাবার এবং খুবই সুস্বাদু। একই ব্যাটার দিয়ে তৈরি করে নেব দুই ধরনের চপ। তো বন্ধুরা, কিভাবে তৈরি করি রেসিপিটি দেখা যাক। দেখো, এখানে আমি মিষ্টি কুমড়া পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 6-7টার মতো ঢেঁড়স, একদম নরম ছোট ছোট ঢেঁড়স। তো এগুলো দিয়ে আমি চপ তৈরি করব। তো চপ তৈরি করার জন্য এখানে নিয়ে নিব 1 কাপ বেসন। তো 1 কাপ বেসন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ময়দা। ময়দাটা দেওয়ার কারণে এটা খুবই মচমচে থাকবে। নিয়ে নিলাম আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চা চামচ। তো সবগুলো একসাথে মিক্স করে নেব। আর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। মিক্স করার পরে এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে দিতে হবে, তা একসাথে পানি দিলে পাতলা হয়ে যাওয়ার ভয় থেকে যায়। তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, একটু চেক করে দেখছি, আঙ্গুল দিয়ে একটু কোট করে নিলাম, তো একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি মিষ্টি কুমড়া আর ভেন্ডির গায়ে একটু লবণ মাখিয়ে দিব চপ ভাজার জন্য। তো লবণ মাখিয়ে নিলাম মিষ্টি কুমড়া আর ভেন্ডির গায়ে। এখন চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। তো তেলটাকে গরম করে নিব 1 মিনিটের মতো ধরে, মিডিয়াম আছে। তো তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি ঢেঁড়স এবং মিষ্টি কুমড়ার চপগুলো ভেজে নিব। আগে আমি ঢেঁড়সের চপগুলো ভেজে নিব। তো বেসনের মধ্যে ঢেঁড়সের গায়ে কোট করে নিলাম। এখন আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিব ঢেঁড়সগুলো। এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে যাতে ঢেঁড়সটা ভিতর থেকে সেদ্ধ হয়ে আসে।
তো ওই পাশটা একটু হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি এই পাশটাও। দেখো বন্ধুরা কতটা সৌন্দর্য লাগতেছে ঢেঁড়সের চপগুলো দেখতে, খেতেও কিন্তু খুবই মজাদার। তো উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ধরে আমি ঢেঁড়সের চপগুলো ভেজে নিলাম। এখন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এক এক করে আমি তুলে নিব। একটা একটা করে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি ঢেঁড়সের চপগুলো। তো ঢেঁড়সের চপগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মিষ্টি কুমড়ার চপগুলো ভেজে নিব। ওই একইভাবে চুলার জালটা সবসময় লো হিটে রাখতে হবে, তা না হলে উপরটা হয়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। দেখো বন্ধুরা মাশাআল্লাহ কতটা ফুলেছে। মিষ্টি কুমড়ার চপগুলো হয়ে গিয়েছে, আমি ভেজে নিলাম 4 থেকে 5 মিনিট ধরে। তেল ঝরিয়ে এক এক করে মিষ্টি কুমড়ার চপগুলো তুলে নিব। ওই একইভাবে সবগুলোই আমি ভেজে নেব মিষ্টি কুমড়ার চপ। দেখো আবারও দিয়ে দিলাম এক এক করে চপগুলো মিষ্টি কুমড়ার। ঢেঁড়সের চপ এবং মিষ্টি কুমড়ার চপ তৈরি হয়ে গেল। দেখো কতটা সুন্দর হয়েছে মচমচে। বন্ধুরা দেখো কতটাই লোভনীয় লাগতেছে মিষ্টি কুমড়ার চপ এবং ঢেঁড়সের চপ। আমি একটা মিষ্টি কুমড়ার চপ ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভিতর থেকে একদম নরম হয়েছে। তো বন্ধুরা মিষ্টি কুমড়ার চপ আর ঢেঁড়সের চপের রেসিপিটি কেমন হলো আমাকে জানাবে, লাইক শেয়ার করে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।